নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে উল্টো রথ। তো সকালবেলা থেকে যাওয়ার তো সময় হয়নি, মেলায় যাব আমি, সরকারবাবু আর মেঘা। মনু যাবে না, ওর শরীরটা একটু খারাপ আছে। তো চলো আবার মেলায় গিয়েই তোমাদের সাথে দেখা হবে। রথের মেলার জন্য একদম এই বাটার মোড় থেকে পুরো জ্যাম, পুরো রাস্তা জ্যাম। আমরা এখানে গাড়ি রেখে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে চপ খাচ্ছে, পুরো জ্যাম, কেউ যেতে পারছে না গাড়ি নিয়ে। বেলঘরিয়া থেকে এখনো রথতলা পর্যন্ত পৌঁছাতে পারিনি, তাতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে। মাঝখানে একবার চপ, এবার পাঁপড়, এই খেতে খেতে যাচ্ছি। আমাকে হেবি সুন্দর লাগছে। এই যে মেলার গেট, আর একটু ভিড়টা দেখো, গেটের বাইরেও কত ভিড়, মানে আমরা ঢুকতেই পারছি না, এত ভিড় হয়েছে। মাঠে যে মেলা বসেছে সেই মেলাতে তো আপাতত আমরা ঢুকতে পারিনি, কারণ এতটাই ভিড় রয়েছে যে ওর ভিতরে ঢোকা সম্ভব না। তাই আমরা রথতলায় যে রাস্তার দুধারে মেলা বসেছে সেখানে চলে এসেছি। আর এখানে আসতেই দেখো, এই যে সরকারবাবুর প্রথমেই পছন্দ হয়েছে এই গলার এই হারগুলো। এই দেখো, একটা লাল একটা কালো, দুটো বেশ দুরকম, দেখতেও ভালো লাগছে, আর শাড়ির সাথে পরলেও কিন্তু খুব সুন্দর দেখাবে। তাই এই দুটো আমরা নিয়ে নিলাম। রথতলায় যে বড় রথ আছে সেই রথের দর্শন আমরা পাইনি, কিন্তু এই একটা ছোট রথ, এই রথটাই একটু দেখতে পেলাম। এই এবার আর একটা দোকানে এসেছি। এই দোকানের বোতলগুলো দেখো কি কিউট দেখতে, বোতলগুলো কিন্তু কাঁচের, আর বাইরে একটা প্লাস্টিকের কভার মতো পরানো, বেশ সুন্দর বোতলগুলো। এখান থেকে দুটো বোতল নেওয়া হলো, একটা মেঘার একটা মুনের জন্য। এই রথতলায় যে ভিড় হয়েছে সেই ভিড়টা একটু তোমাদেরকে দেখাই যে কি পরিমাণ লোক এখানে জমায়েত হয়েছে। এবার চলে এসেছি একটা ফুল গাছের দোকানে, আর ছোট্ট ছোট্ট টবের মধ্যে দেখো কি সুন্দর ফুল গাছগুলো সাজানো রয়েছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দোতলায় টিভির যে দেওয়ালটাকে আমরা তৈরি করেছি ওখানে এরকম অনেক জায়গা তৈরি করা হয়েছে যেখানে এই ছোট ছোট গাছগুলো দিয়ে সাজানো যাবে। এই দেখো, এই যে ঘাসের মতো গাছটা, এটা সরকারবাবু পছন্দ করেছে, আর এই যে বড় গাছটা, এটা মেঘার পছন্দ। হাঁটতে হাঁটতে এবার আমরা চলে এসেছি একটা কাঠের জিনিসের দোকানে, মানে যেখানে কাঠের হাতা, খুন্তি, চিরুনি এসব বিক্রি হচ্ছে। ওখান থেকে আমি একটা এই যে কাঠের চিরুনি নেব। এই চিরুনিটা কিন্তু নিম কাঠের তৈরি। মেঘা এই যে নিচে বসে আমাকে একটা চিরুনি বেছে দিল। রাত বাজে পৌনে এগারোটা। এই সময় আমরা একটু মেলার ভিতরে ঢোকার চান্স পেয়েছি। এই যে তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখালাম। প্রচুর জিনিস এসছে, প্রচুর দোকান বসেছে, কিন্তু সব দোকানের সামনে এতটাই ভিড় যে কিছুই আর কিনতে পারিনি। প্রত্যেক বছরই রথের সময় যেহেতু বৃষ্টি হয়, তাই মাঠের মধ্যে কাদায় ভরা।
আর এই দেখো কাঠ দিয়ে একটু উঁচু মতো করে দিয়েছে, যেখান থেকে সবাই হাঁটতে পারবে। মেলার ভিতরে আমরা একদমই বেশিক্ষণ থাকতে পারিনি। বাইরে বৃষ্টির জন্য আবহাওয়া ঠান্ডা হলেও মেলার ভিতরে কিন্তু প্রচণ্ড গরম। একদিকে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, আর একদিক দিয়ে এই যে আমরা কিনছি জিলাপি।
কেমন ঘুরলি মেঘা মেলায়? ভালো, যা ভিড়। এই কোনো রকমে এই কটা জিনিস কিনেছি, এই যে জিলাপি আর ওর মধ্যে যা আছে। মেলার থেকে একটু দূরে এসে এই একটা দোকানে এসেছি, এখানে পাওয়া যাচ্ছে সুইট কর্ন, সেটাই অর্ডার দিয়েছি। এখান থেকে নিয়ে নিলাম সুইট কর্ন চাট, নিয়ে বাড়িতে যাচ্ছি। এই এবার আমরা গাড়িতে উঠবো। রাত বাজে প্রায় এগারোটা, এখন বাড়ি যাচ্ছি, কিন্তু মেলাতে তবু ঢুকতে পারিনি সেরকমভাবে। চলো চলো, ওঠো ওঠো।
যেহেতু মেলায় ভালো মতো ঘুরতে পারিনি, তাই ভিডিওটাও আর বড় করতে পারলাম না। এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে এলাম। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।